যে দোয়া মোনাজাতের পরিবর্তে অন্যের বাড়িতে জানাজা পড়ানোর মাধ্যমে তিনি তার বিজয় উৎসবের সূচনা করেছেন। খুনি হাসিনাকে ঘাড় ধরে লাথি দিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, ঠিক একইভাবে আপনাদেরকে আপনাকে লন্ডন পাঠিয়ে দিতে সময় লাগবে না। জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের চাওয়া অনুযায়ী চালান, দয়া করে মাফিয়া তন্ত্র কায়েমের দুঃস্বপ্ন দেখবেন না। তারেক জিয়া একদিকে ঘোষণা দিলেন দোয়া মোনাজাতের মাধ্যমে তাদের বিজয় উৎসব পালিত হবে, কিন্তু আমরা দেখতে পেলাম যে দোয়া মোনাজাতের পরিবর্তে অন্যের বাড়িতে জানাজা পড়ানোর মাধ্যমে তিনি তার বিজয় উৎসবের সূচনা করেছেন। তিনি তার বিজয় উৎসবের সূচনা করেছেন মানুষের বাড়িঘর ভাঙচুর করার মাধ্যমে। তিনি তার বিজয় উৎসব শুরু করেছেন মানুষের দোকানপাটে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরানোর মাধ্যমে। প্রিয় উপস্থিতি, যেই জুলাই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটি নির্বাচন পেয়েছি, যেই ফেসিবাদকে মুক্ত করে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছিলাম, আশা করেছিলাম সেই বাংলাদেশে একটি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা আবারও বাংলাদেশের ফেসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি। আমি তারেক রহমানকে আহ্বান জানাবো, আপনি ফেসিবাদ হয়ে উঠতে পারবেন না, আপনি ফেসিবাদ হয়ে উঠবেন না, আপনাদেরকে আপনাকে ফেসিবাদ হয়ে উঠতে দেওয়া হবে না। আপনি যদি ফেসিবাদী হয়ে ওঠার চেষ্টা করেন, হয়ে ওঠার চিন্তা করেন, ছাত্র জনতা খুনি হাসিনাকে যেভাবে ঘাড় ধরে লাথি দিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, ঠিক একইভাবে আপনাদেরকে আপনাকে লন্ডন পাঠিয়ে দিতে সময় লাগবে না। আমরা চাই জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যেভাবেই হোক, কেউ কেউ বলছেন ইন্টারমিডিয়েট পাস ইঞ্জিনিয়ার, অনেক কিছুই বলছেন, যেভাবেই হোক আপনি রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন, পাঁচ বছর চালান, জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের চাওয়া অনুযায়ী চালান। দয়া করে মাফিয়া তন্ত্র কায়েমের দুঃস্বপ্ন দেখবেন না। মাফিয়া তন্ত্র কিভাবে চিরবিদায় করতে হয় এদেশের ছাত্র জনতা, জুলাই জনতা ভালো করেই জানে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত ঘৃণাভরে লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, যিনি কিনা ভোট উৎসবে সামিল হতে গিয়েছিল, তার বাড়ি মুন্সিগঞ্জে, সেখানে দেখলাম সেই ছাত্রীর উপরে টার্গেট করে কেন সে বিএনপির ধানের শীষে ভোট দিল না, সেই কারণে তার উপরে নৃশংস হামলা চালানো হয়েছে। কেন ধানের শীষের বাইরে কি আর কোনো ভোটার দেশে থাকতে পারবে না? এটাই প্রমাণ করে আপনারা চল্লিশ শতাংশ ভোটারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। এদেশের আপামর ছাত্র জনতা, নাগরিকগণ আপনাদেরকে ভোট দেয় নাই, চল্লিশ শতাংশ দেশের নাগরিকগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, সেটাও আপনারা স্মরণ রাখবেন ফেসিবাদ হয়ে ওঠার আগে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভিন্ন মতের ব্যক্তি পেলেই, ভিন্ন মতের ভোটার পেলেই, ভিন্ন মতের পোলিং এজেন্ট পেলেই যে হামলা মামলা এবং ফেসিবাদ প্রতিষ্ঠার দুঃস্বপ্ন আপনারা দেখছেন, সেটি আমরা সফল হতে দেব না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বারোতে এখন হামলা চলছে, বিএনপি সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে। আমরা দেখেছি নরসিংদীতে হামলা হয়েছে, পঞ্চগড়ে হামলা হয়েছে, আমরা দেখতে পেয়েছি ভোলাতে হামলা হয়েছে। সারা দেশ আজ এক অস্থিতিশীল অরাজক পরিস্থিতির উত্থান ঘটেছে। আর এই উত্থান ঘটেছে অসভ্য বর্বর বিএনপির মাধ্যমে। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা এই সন্ত্রাসের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ান। এই সময়, এই মাত্র ফেসিবাদের উত্থান সময়, এই সময় যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, তাহলে এই ফেসিবাদের বীজ এক সময় ফুলে ফেঁপে বট বৃক্ষে পরিণত হতে পারে। সুতরাং দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাবো, এই খুনের বিরুদ্ধে মুন্সিগঞ্জে যে খুন করা হয়েছে জসিমকে, সেটার প্রতিবাদে ঢাবি শিক্ষার্থীদেরকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, মুন্সিগঞ্জে ঢাবি ছাত্রীকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, দেশব্যাপী ছাত্র জনতা নাগরিকদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদে দেশব্যাপী গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা গণপ্রতিরোধ গড়ে তুলুন। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আজকের এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, এই মুন্সিগঞ্জের জসিম খুনের প্রতিবাদে আপনারা আগামীকাল সারা দেশে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, পাড়া মহল্লায় এই খুনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করুন। রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, এখনই সময় এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, রাজপথে নেমে আসুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে খুনি তারেককে খুনের চক্রান্ত, খুনের ইঞ্জিনিয়ারিং, বাড়ি মানুষের বাড়িঘর ভাঙচুরের ইঞ্জিনিয়ারিং, দোকানপাটে আগুন দেওয়ার ইঞ্জিনিয়ারিং বন্ধ করে একটি শান্তি এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত। ইনকিলাব।